সেই বাবার হারমোনিয়াম উনি কিনে দিয়েছিলেন আমাকে। অনেক চড়াই উতরাই পেরিয়ে আজ এখানে আমি এসেছি। তুমি উৎস বাবা নেপথ্য নায়ক, আজ আমি এদেশের যত বড় গায়ক, তুমি উৎস বাবা নেপথ্য নায়ক, তোমার পায়েতে তাই চিরকাল আমার সেলা।
কণ্ঠশিল্পী মনির খানের বাবা নেই, কিন্তু বাবার স্মৃতি হয়তো এই শিল্পীকে বাকি দিনগুলোতে অনেক বেশি মনে করিয়ে দেবে। পিতা মাহবুব আলী খানকে নিয়ে মনির খানের একটি বিশেষ স্মৃতি সঙ্গীতাঙ্গনে বেশ আলোচিত রয়েছে।
আজকে সত্যি কথা বলতে কি, এই হারমোনিয়ামটা আমার বাবার কিনে দেওয়া, সেই হারমোনিয়ামটা আজকে আমি নিয়ে এসেছি।
মনির খান বলেছিলেন, আমি তখন গ্রামে থাকি, কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি। তো আমার কলেজে নবীনবরণ অনুষ্ঠান হচ্ছে, ঢাকা থেকে অনেক নামি দামি শিল্পীরা এসেছেন। আমাদের কলেজের ছাত্রছাত্রী এবং এলাকার মানুষে মাঠ কানায় কানায় পূর্ণ।
গাইবো, সবই গাইবো।
সেই অনুষ্ঠানে আমি একটি গান গাওয়ার সুযোগ পেয়েছিলাম। গান শেষ হওয়ার পর দর্শক মুহুর্মুহু তালি দিয়ে আরেকটি গান গাওয়ার জন্য অনুরোধ করলেন। আমি সেখানে আরেকটি গান গাইলাম। তারপর আবারও গান গাওয়ার অনুরোধ এলো। কিন্তু সবচেয়ে ভালো লাগার বিষয়টি হলো, দর্শক সারি থেকে আমার গান শুনে ১০০ টাকা পুরস্কার দেওয়া হলো। মাইকে ঘোষণা করা হলো, মনির খানের গান শুনে মোহাম্মদ মাহবুব আলী খান ১০০ টাকা পুরস্কার দিয়েছেন। তো সেই টাকাটা নিয়ে আমি বাসায় এলাম। আসলে মাহবুব আলী খান আমার বাবার নাম। উনি যে অনুষ্ঠানে গেছেন আমি তা জানতাম না। দর্শক সারির পেছন থেকে গান শুনে সন্তুষ্ট হয়ে আমাকে ১০০ টাকা দিয়েছিলেন। বাসায় এসে জিজ্ঞেস করার পর বললেন, হ্যাঁ আমি গিয়েছিলাম। তুমি গান গাচ্ছ, কেমন গাচ্ছ, দর্শক তোমাকে কেমনভাবে নিচ্ছে সেটা দেখার জন্য আমি গিয়েছিলাম। বাবা হিসেবে তোমাকে নয়, একজন শ্রোতা হিসেবে আমি তোমাকে টাকাটা দিয়েছি। বাবার কথা শুনে আমার খুব ভালো লেগেছিল। তো বাবার দেওয়া সেই টাকাটা আমি আজও রেখে দিয়েছি। এটাই আমার জীবনে বড় প্রাপ্তি, বড় স্বীকৃতি, বড় আনন্দ এবং বড় স্মৃতি।
তা আমি বললাম যে বাবা আমি গান গাবো, কেন গান গাবো? তা বলছে এটি তোমার জন্য প্রযোজ্য।
হুম,
জীবন কোন দিকে পাঠালে সে জীবনটা সুন্দর হবে এবং তার পথ মসৃণ হবে, এটা কিন্তু তখনই কিন্তু সে গ্রাম থেকেই লক্ষ্য করে।
হুম, হুম, হুম।
জানা যায় ছেলেবেলা থেকেই মনির খানের গানের আগ্রহটা অনেক বেশি। এসএসসি পরীক্ষার ফলাফল বের হওয়ার ফাঁকা সময়কে কাজে লাগানোর জন্য মনির খানের বাবা একটি হারমোনিয়াম কিনে দিয়ে বলেছিলেন, সঙ্গীতের প্রতি তোমার একটা মোহ আছে, তুমি লেখাপড়ার পাশাপাশি সঙ্গীত নিয়েই থাকো। এরপর বাবাই ওস্তাদ ঠিক করে দেন।
রেজাল্ট বের হতে 2-3 মাস সময় লাগতো তখন।
হুম, হুম।
ঠিক ওই টাইমে কিন্তু আমাকে সে নিয়ে গিয়ে হারমোনিয়াম কিনে দিলেন, ওস্তাদ ঠিক করে দিলেন, বললো তোমাকে এই দিকে যেতে হবে কারণ তোমার ভিতরে এটা আমি দেখতে পাচ্ছি।
হারমোনিয়াম কিনে দিয়েছিলেন।
আর তখন থেকেই শুরু হয় গান, যেখান থেকেই ধীরে ধীরে হয়ে ওঠেন মনির খান।
মনির খান বাবার অবদানকে আরও উজ্জ্বল করে রাখতে বাবা তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম গানটি গেয়েছিলেন বলে জানা যায়।
আজ আমি এদেশের যত বড় গায়ক, তুমি উৎস বাবা নেপথ্য নায়ক।
মূলত এশিয়া মহাদেশের প্রখ্যাত সঙ্গীতশিল্পী মনির খান হয়ে ওঠার শুরুর নায়ক ছিলেন পিতা মাহবুব আলী খান। পেশায় তিনি ছিলেন একজন শিক্ষক। বার্ধক্যজনিত কারণে ১০০ বছর বয়সে ২১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ বিকেলে না ফেরার দেশে চলে গেলেন মনির খানের সেই প্রিয় বাবা মাহবুব আলী খান।
উৎস বাবা নেপথ্য নায়ক, তোমার পায়েতে তাই চিরকাল আমার
AB Siddique, update topic.